আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা অনেকে হয়তো জানি যে আবুধাবি বা দুবাই ভিসা এখনো ওপেন হয়নি। একটা সুখবর দেওয়া হয়েছে, ফেব্রুয়ারি অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারির মাঝামাঝি হয়তো ভিসাটা খুলতে পারে। তো এখনো সম্পূর্ণ শিওর হয়নি যে ভিসাটা খুলবে বা খুলেছে। তো আপনারা যারা আছেন, যারা আসার সম্ভাবনা আছে, তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এখন এই মুহূর্তে কোনো দালালকে কোনো পয়সা দেবেন না, কোনো টাকা পয়সা দেবেন না। তারা বলবে যে আপনারা এখন টাকাটা দিয়ে দেন না, আমরা প্রসেসিং করে সবকিছু করে রাখবো, যখনই ভিসা ওপেন হবে সাথে সাথে আমরা ভিসা অ্যাপ্লাই করব। আসলে এটা এখন আপনারা এক টাকাও দেবেন না, কারণ আবুধাবি তো অনেক রুলস, দুবাইয়ের অনেক রুলস, তারা এইসব রুলস সবকিছু মেনটেন করা পর যাকে অ্যানাউন্স করবে অর্থাৎ ঘোষণা দেওয়া হবে। তাই আপনারা এখন এই মুহূর্তে কোনো দালালকে এক টাকাও দেবেন না, এক টাকাও দেবেন না। খুবই সাবধানতার সাথে কাজ করবেন। যখনই শুনবেন যে হ্যাঁ ভিসা খুলেছে এবং ভিসা খোলার পর ভিসা কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন, নিয়ম কোন নিয়মের ভিত্তিতে থাকে সেগুলো আপনাকে জানতে হবে। তারপর আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন এবং কি পরিচিত ব্যক্তির কাছে টাকা দেবেন, তার আগে কোনো টাকা পয়সা দেবেন না, নাহলে আপনারা পস্তাতে হবে। তো সবাই ভালো থাকবেন। কোনো আপডেট জানতে চাইলে আমার কমেন্ট বক্সে জানেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেবো।